বাবার বাড়ি বেড়াতে আসলে শুধু মজা আর আনন্দ, আর হচ্ছে মজার মজার খাবার, মজার মজার পিঠা।
ছা
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও।
নিয়ে
চলে এসেছি বাবার বাড়িতে। মা আজকে মজার মজার পিঠা তৈরি করবে, মা আর কাকি মিলে। সাথে আমরা তিন বোন একটু সাহায্য করতেছি। এদিকে দেখেন আটাগুলো কেমন, এগুলো কিন্তু চালের গুঁড়া। চালের গুঁড়াগুলো আগে পানি দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করেছে, তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে মুথে নিয়েছি।
পর
পরে আমার ছোট বোন দেখেন গিলাস দিয়ে এরকম করে কেটে দিয়েছে। এরপরে মাংসগুলো কিন্তু রেডি পিঠা বানানোর জন্য। তারপরে ছোট ছোট চাকাগুলো যে গিলাস দিয়ে কেটে নিয়েছিল সেগুলো দিয়ে এখন রুটি বেলবো।
সে
আগে যখন ছোটবেলায় মাকে দেখতাম এরকম রুটি বানাতে, মাকে বলতাম, মা এভাবে রুটি কিভাবে বানাও, আমাকে একটু শিখাও না, রুটিগুলো কিভাবে ঘুরতেছে, রুটিগুলো গোল হয় কিভাবে। তখন মা বলতো, যখন শিখবে পারবে তখন আর দেখবে একাই রুটি এভাবে ঘুরতেছে, রুটি গোল হইতেছে। সত্যি তখন খুব আশ্চর্য লাগতো যে আমি কবে রুটি বানাতে পারবো। মাশাআল্লাহ, এখন কিন্তু আমি রুটি বেলতে পারি, রুটি বানাতে পারি, রুটি এরকম গোল হয়। দেখেন এই রুটিটা কিন্তু আমি তৈরি করলাম, কেমন হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে রুটিটা, একদম গোল। এরপরে গ্লাস দিয়ে আবারও কেটে নেব। একটা রুটি থেকে তিনটা তৈরি হবে। যেহেতু আমার রুটিটা ছোট হয়েছে, রুটিটা যদি বড় হতো তাহলে আরো কয়েকটা হতো, 4-5টা হতো। দেখেন কত সুন্দর লাগছে।
এক
এখন এগুলোর ভিতরে মাংসগুলো দিয়ে খুব সুন্দর করে পিঠা তৈরি করতে হবে। এই মাংসগুলো কিন্তু আগে থাকতে খুব সুন্দর করে রান্না করে দিয়েছে মা। প্রথমে মাংসগুলো লবণ দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে, তারপরে ছেঁচনা দিয়ে ছেঁচে আবার সব মশলা দিয়ে খুব সুন্দর ভুনা করে দিয়েছে।
করে
এরপরে দেখেন কত সুন্দর করে মাংস ভিতরে দিয়ে দেখেন এইভাবে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে পিঠা তৈরি করতে হবে। আমি আগেও এই পিঠা তৈরি করতে পারতাম না, কিন্তু এখন একটু একটু পারি, অতটা ভালো হয় না, তারপরেও চেষ্টা করি। এই পিঠাগুলো কিন্তু যে যেরকম ডিজাইন করতে পারে। দেখেন কথা বলতে বলতে আমি একটা পিঠা তৈরি করে ফেললাম।
কথা
এখানে কিন্তু আমরা তিন বোন মিলে পিঠা বানাচ্ছি আর অনেক মজার মজার গল্প করতেছি আর হাসাহাসি করতেছি। বাবার বাড়ি গেলে কিন্তু অনেক ভালো লাগে, আমারও অনেক ভালো লাগে, সব আপুদেরই ভালো লাগে। আমরা যখন তিন বোন একসাথে হই অনেক মজা করি, অনেক ভালো লাগে, অনেক আনন্দ করি, এত গল্প করি, এত হাসাহাসি করি, সবাই তো অবাক হয়ে যায় যে ওরা এত হাসাহাসি কেন করতেছে।
এ
এরপরে নারকেলগুলো দেখেন কিভাবে পাক দিয়েছে। পরে মাকে বললাম, দেও একটু, আমি পারি নাকি চেষ্টা করি, কিন্তু কাজ হলো না, আমি পারলামই না। অনেক চেষ্টা করার পরেও মা যেরকম বানিয়েছে ওই রকম হলো না, দেখেন শুধু ভেঙে যাচ্ছে। অনেক চেষ্টা করার পরেও যেহেতু হলো না, পরে শেষমেশে চিন্তা ভাবনা না করে আমি করলাম কি, হাতের ভিতরে নিয়ে একটা লাড্ডু পাকানোর চিন্তা ভাবনা করলাম যে এটা আমি এখন খেয়ে ফেলবো, সেই জন্য গোল করে একটা লাড্ডু পাকিয়ে ফেললাম। সবাই আমার লাড্ডু পাকানো দেখে অনেক হাসাহাসি করতেছে, আমি অনেক হাসাহাসি করতেছি। এরপরে দেখেন আমার বোন একটা সাইড ব্যাগ বানিয়ে ফেলেছে, এটা নিয়েও আমরা অনেক হাসাহাসি করতেছি। পিঠা বানানোর জন্য নারকেলের ইয়েগুলো রেডি একদম, দেখেন এরকম করে এখন পিঠার ভিতরে দিতে হবে। এরপরে আমার ছোট বোন দেখেন এটা কি বানিয়েছে, বলতেছে নিউ ডিজাইন, দেখো আমি এটা এখন আবিষ্কার করলাম। এটা দেখেও আমরা সবাই অনেক হাসাহাসি করতেছি। আমরা তিন বোন, কাকি, মা অনেক মজা করতেছি, অনেক ভালো লাগতেছে। একে একে সবগুলো মাংসের তৈরি পিঠা কিন্তু রেডি। পিঠা বানাতে বানাতেই দেখি অনেক বৃষ্টি চলে আসলো, অনেক জোরে। আমার তো আর মন মানতেছে না, আমি বললাম এখন আমি বৃষ্টিতে গোসল করব, তাড়াতাড়ি সবাই চলো। যেই কথা সেই কাজ, তাড়াতাড়ি সবাই নদীর পাড়ে চলে গেলাম। আমাদের বাড়িটা যেহেতু নদীর পাশে, এখন কিন্তু বর্ষা মাস, নদী একদম টইটুম্বুর ভাবে ভরা। এখন আমি একটু বৃষ্টিতে গোসল করব, সাথে আমার বোনকে বললাম আমার একটু ভিডিও বানিয়ে দাও। সবাই মিলে মজা করে বৃষ্টিতে গোসল করলাম। গোসল করে এসে দেখি মা পিঠাগুলো ভাজার জন্য প্রস্তুতি নিতেছে, চুলার জাল জ্বালিয়ে দিয়েছে, কড়াইতে অনেক তেল দিয়েছে। এরপরে একে একে মাংসের তৈরি পিঠাগুলো দিয়ে দিচ্ছে। এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলে আস্তে জালে ভাজতে হবে, কড়া কড়া করে ভাজতে হবে। এই মাংসের তৈরি পিঠা কার কার পছন্দ? আমার কিন্তু অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। দেখেন পিঠাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন পিঠাগুলো উঠানোর পালা, যেহেতু অনেকগুলা পিঠা সেই জন্য ভাজতেও অনেক সময় লাগবে। পিঠাগুলো হয়ে গেছে, এখন মা একে একে সবগুলো পিঠা উঠিয়ে নেবে একটা পাতিলের ভিতরে। পিঠাগুলো উঠানো হয়ে গেলে আবারও একইভাবে সবগুলো পিঠা কিন্তু ভেজে নেবে। দেখ মা ভেজে উঠাই দেওয়ার পরে আমি গরম গরম একটা পিঠা খাচ্ছি। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে গরম গরম চুলার পাড়ে বসে পিঠা খাওয়া। কার কার ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। যেহেতু আমরা প্রথমে সবাই মাংসের পিঠা তৈরি করেছি, এখন হচ্ছে নারিকেলের পিঠা তৈরি করার পালা। পরে আমার বোনদেরকে বললাম দাও আমিও একটা তৈরি করি। পরে আমিও একটা নারিকেলের পিঠা তৈরি করতেছি। তো বন্ধুরা, এই পিঠা কার কার ভালো লাগে? এটা হচ্ছে নারিকেলের পাকান পিঠা, আর মাংস দিয়ে যেটা তৈরি করা হচ্ছে ওটা হচ্ছে মোরগ সংখ্যা পিঠা। এই পিঠাগুলোকে কে কোন নামে চিনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে আমি একটা নারিকেলের পাকান পিঠা তৈরি করে ফেললাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।